মহিলা থানার পুলিশ অভিযুক্ত আব্দুল জলালকে বুধবার গভীর রাতে আটক করে 13ই মার্চ বৃহস্পতিবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। 8ই মার্চ নিউজ প্রকাশের পর লজ্জায় পড়ে নিজেদের ভাবমূর্তি অটুট রাখতে গিয়ে নিউজ প্রকাশের 4 দিন পর 13ই মার্চ বুধবার গভীর রাতে আটক করেছে কৈলাসহর মহিলা থানার পুলিশ। উল্লেখ্য, কৈলাসহরে মহিলা থানার অধীনস্থ ইছবপুর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের পাখির বাদা গ্রামের স্থায়ী বাসিন্দা রুখিয়া বেগম। রুখিয়ার জন্মের পর থেকে রুখিয়ার মা মানসিক অবসাদগ্রস্ত। রুখিয়ার বাবা পেশায় দিনমজুর। অভাব অনটনের মধ্যে রুখিয়া কৈলাসহরে কলেজে থেকে 2018 সালে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পাশ করে। 2022 সালে টেট সম্পন্ন করে 2022 সালের ডিসেম্বর মাসে সরকারি স্কুলের শিক্ষিকার চাকুরি পেয়েছিল। রুখিয়া ঊনকোটি জেলার পেচারতলে নালকাটা এডিসি ভিলেজের অন্তর্গত এক সরকারি স্কুল শিক্ষকতা করে। কয়েক বছর পূর্বে কৈলাসহরের পশ্চিম ইয়াজি খাওড়া গ্রামের বাসিন্দা আব্দুল জলালের সাথে ফোনের মাধ্যমে পরিচয় হয়েছিল এবং পরবর্তী সময় তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। পরবর্তী সময় 2025 সালে 20 জানুয়ারি কৈলাসহর আদালতে রেজিস্ট্রি করে দুজনের বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পর রুখিয়া জানতে পারে যে আব্দুল জলাল রুখিয়াকে বিয়ে করার পূর্বে আরও দুটি বিয়ে করেছে এবং আব্দুল জালালের চার পাঁচটি সন্তানও রয়েছে। এসব জেনে বিয়ের 18 দিন পর 2025 সালের 7ই ফেব্রুয়ারি রুখিয়া কৈলাসহর আদালতে আব্দুল জালালকে ডিভোর্স দিয়ে দেয়। এই ডিভোর্স দেওয়ার পর থেকেই রুখিয়ার জীবনে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। 19শে ফেব্রুয়ারি গভীর রাতে রুখিয়া ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ করতে ঘর থেকে বেরিয়ে বাথরুমে যাওয়ার সময় হঠাৎ করে আব্দুল জালাল ধারালো দা দিয়ে রুখিয়ার মাথায় এলোপাথারি কুপিয়ে রক্তাক্ত করে। আব্দুল জালাল পালিয়ে যায়। রুখিয়ার চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা এগিয়ে এসে এবং গ্রামবাসীরা সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেয়। খবর পাওয়া মাত্রই অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে রুখিয়াকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। রুখিয়ার মাথায় এতই জোরে আঘাত লাগে যে মাথায় আটটি সেলাই লাগে। 20 ফেব্রুয়ারি সকালে রুখিয়ার বাবা কৈলাসহর মহিলা থানায় আব্দুল জালালের নামে লিখিত অভিযোগ করে। প্রায় 6 দিন রুখিয়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর 24শে ফেব্রুয়ারি রুখিয়া জেলা হাসপাতাল থেকে নিজ বাড়িতে আসে।
গত মাসের 20 তারিখে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে একটি মহিলাকে ওনার স্বামী দা দিয়ে প্রাণে মারার চেষ্টা করেছে। তো সেই কমপ্লেন মূলে আমাদের পিএস একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর হয়েছে 6/25। তখন সে যে অভিযুক্ত সে পলাতক ছিল, কিন্তু গতকালকে একটা গোপন খবরের ভিত্তিতে অভিযুক্তকে আমরা কুকচাল এলাকা থেকে অ্যারেস্ট করেছি।
অভিযুক্তর নাম?
আব্দুল জালাল।
ওর বাড়ি কোথায়?
ইয়াজি খাওড়া।
ইয়াজি খাওড়া। আর যে কমপ্লেন করেছিল তার কে হয়? তার স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী।
স্ত্রীর নাম?
স্ত্রীর নাম রুকিয়া বেগম।
আচ্ছা, তো আজকে কি আপনারা ইয়েতে প্রেরণ করবেন কোর্টে?
হ্যাঁ, আদালতে।
আদালতে প্রেরণ করবেন। ঠিক আছে।